হ্যালো গাইস, আজকে আমি দুর্দান্ত মজাদার সুস্বাদু একটি গাজরের হালুয়া করব বন্ধুরা। তাই আমি বাজার থেকে এক কেজি গাজর নিয়ে এসেছি। গাজরগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে কে গ্রেট করে নিয়েছি। এখন বন্ধুরা ঘি, দুধ, চিনি, এই মাওয়া ইত্যাদি দিয়ে আমি এই হালুয়াটা তৈরি করেছি বন্ধুরা। দেখো কত সুস্বাদু, দারুণ মজাদার হয়েছে। শুধু ঘির উপরে ভেজে নিয়েছি। এটার বিবরণী বড় বড় ভিডিওতে আছে বন্ধুরা, তোমরা দেখে নেবা। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার এই গাজরের হালুয়াটা বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুরা। এই গাজরের হালুয়াটা বাচ্চাদের জন্য অনেক ভালো। গাজর একটি স্বাস্থ্যকর সবজি বন্ধুরা। নানান রকম করে গাজর বাচ্চাদের যত খাওয়াতে পারবে অত ভালো, নিজেরাও যত খেতে পারবে অতই ভালো। বাজারে এখন অনেক গাজর সস্তা, তোমরা এনে যে কোনো জিনিস দিয়ে তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারো। তাহলে এই হালুয়াটা খুবই হালুয়াটা খুবই বিখ্যাত বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। একবার বলছি আবার বললাম, যাই হোক তাহলে তাহলে আজকের মতো রাখি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো।